রক্তদান করে জীবন বাঁচান এই স্লোগানকে সামনে রেখে ব্লাড ব্যাঙ্কগুলোর দূর করার জন্য এবার রক্তদানে এলেন পুস্তক বিক্রেতা এবং প্রকাশকরা রবিবার অনুষ্ঠিত হয় রাজধানীর কর্মসূচিটি স্টুডেন্টস হেলথ হোমে এদিনের রক্তদান আনুষ্ঠানিক উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এই রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা মধ্য শিক্ষা পরিষদের সভাপতি ড ধনঞ্জয় গণ চৌধুরী এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র প্রথমে এ ধরনের মহৎ কর্মসূচি হাতে নেবার জন্য পুস্তক বিক্রেতা এবং প্রকাশ গবেষকদের ধন্যবাদ জ্ঞাপন করেন এবং পরে তিনি বলেন বিজ্ঞানীরা অনেক কিছু আবিষ্কার করতে সক্ষম হয়েছেন কিন্তু রক্তের বিকল্প বের করতে পারেননি আর রক্তে কোনো জাতপাত ধর্মবর্ণ থাকে না তাই যে রক্ত দিচ্ছে আর যে গ্রহণ করছে এরা জানে না যে এই কার শরীরে যাচ্ছে বা কোন ধর্মের মানুষের শরীরে যাচ্ছে তাই যারা প্রতিনিয়ত রক্তদান করছেন এরা মানব ধর্মের শ্রেষ্ঠ ধর্মটা পালন করছেন বলে জানান এদিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের মধ্যে উৎসাহ ছিল লক্ষণীয় আমি অত বুক সেলার্স এবং পাবলিকার এসে যারা উদ্যোক্তা তাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমাদের রাজ্যে রক্তদান শিবির বা রক্ত উৎসব বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠান এবং বলব যে সরকারি উদ্যোগের পাশাপাশি তারা কিন্তু এগিয়ে এসছে সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যের একটা সুনাম আছে রক্তদান শিবির বা উৎসবের ক্ষেত্রে তো আমাদের মুখ্যমন্ত্রী প্রবেদ ডক্টর মানিক শাহ কিছুদিন আগে সারা রাজ্যবাসীর কাছে প্রত্যেকটি মানুষের কাছে আবেদন রেখেছিলেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য কারণ আমাদের যে সরকারি অনুমোদিত বারোটি ব্লাড ব্যাঙ্ক এবং বেসরকারি যিনি অনুমোদিত দুটি ব্লাড ব্যাঙ্ক আছে মোট দুটি ব্লাড ব্যাঙ্কের মধ্যে রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে রক্তদান উৎসভা রক্তদান শিবির তো রক্তদানকে আমরা মহাদান বলি সেই কারণে যারা আত্মে রক্ত দিচ্ছেন বা রক্ত গ্রহণ করবেন কবিতা তারা জানেন না কাজে রক্ত নিচ্ছে কোন সম্প্রদায়ের কোন যা কোন ধর্ম একটা দাগে আছে রক্তের মধ্যে যেখানে সবটাই মিলে দেয় এখানে মতো কোনো ব্যথা হয়ে থাকে না সেখানেই দানটা কি মহাব হয় আমরা যে কোনো দান গ্রহণ করি পথে হোক বেসরকারি হোক আগের থেকে ফ্রিস করা থাকে কাকে রক্তদান করবো কাকে অস্ত্রদান করবো বা কাকে কী কী দান করবো ফ্রিস করা থাকে আগের থেকে জানা থাকে সংখ্যা জানা থাকে কিন্তু এই আজকে যে মহৎ অনুষ্ঠান সেখানে জানা থাকে না কারা রক্ত দেবেন কারা গ্রহণ করবেন এই কারণে এটা যান চাপে মহৎ হয় আর আমাদের দেশের এবং বিশ্বে প্রকৃতি বা বিজ্ঞানীরা কিন্তু অনেক কিছু আবিষ্কার আমাদের দেশে বিজ্ঞানের চন্দ্র জানা গেছে চন্দ্রের চন্ডে গেছে মঙ্গলগ্রহণ রক্তের বিকল্প তৈরি করতে পারি রক্তের বিকল্প হচ্ছে আজকে যারা রক্ত হচ্ছেন তাদের মানবিকতা তাদের মানসিকতা এবং আমি বলবো যারা আজকে রক্ত হচ্ছেন তারা তার জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম পালন করছে তো আমার বিশ্বাস যে এইভাবেই আমাদের রাজ্যে যেমন রক্তদানের একটা বিশেষ বিশ্বযুক্ত সবাই গ্রহণ করেন ব্যক্তিগত পর্যায়ে এবং ত্রিপুরা অল ত্রিপুরা সার্চ এবং সেলার অ্যাসোসিয়েশন আমি বলব তারা খুব ভালো উদ্যোগ গ্রহণ করেছেন আগামী দিনে তার ভার ধারাবিজা বজায় রাখবেন তাদের নিজস্ব প্রফেশনের বাইরে গিয়েও সমাজের প্রতি দায়িত্ব সামাজিক কর্তৃপক্ষকে সামনে রেখে তারা যে কাজগুলি করছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই আমি এখানে অনেকেই বিশ্বের কাপড় সন্দেহ বিশেষ করে তাদেরকে আমি ভালোভাবে জানি অনেকের সঙ্গে আমার ক্ষেত্রে আছে আপনাদের এই অ্যাসোসিয়েশনে তাদের সামাজিক গুরুত্ব সামাজিক মজার সম্বন্ধে জানি এবং তারা কাজ করতেও পারেন সমাজের প্রতি কাজ করেও থাকেন তো আমার আশা থাকবে যে সামনে রেখে এবং এই রাজ্যের সার্বিক ব্যবস্থাপনার সঙ্গে যারা আমাদের সমাজকে সুস্থ করতে চাই ভালো রাখতে চাই এবং একই করার ক্ষেত্রে আপনাদের একটা সরকারের পাঠাপা আপনাদের ভূমিকা থাকবে এই আশা করে আবারও আগরতলা থেকে রবীত দেববর্মার প্রতিবেদন সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা